প্রেসিডেন্ট রাষ্ট্রপতি শাহাবুদ্দিন ছুপুর থেকে শুরু করে ছুপু ছিল হচ্ছে মুজিব বাহিনীর লোক মুজিব বাহিনীর সব হচ্ছে ভারতীয় রয়্যাল এজেন্ট আমাদের অস্ত্রে পৃষ্ঠের মধ্যে সব ভারতীয় এজেন্টরা আছে এবং এই জিনিসটা এখন ক্লিনজিং করতে হবে আমরা শুধু নোন কতগুলো জানি জিয়াউল হাসানারটা জানি মুজিবের জানি কর্নেল ইমরান ইমনের রৌফের জানি পঁচিশ লং কোর্সের ব্রিগেডিয়ার জেনারেল মোয়াজ্জম আমি তার সাথে চাকরি করছি তারটা জানি তার কাছে ছিল হচ্ছে কলকাতা পাবলিক লাইব্রেরি লাইব্রেরি কার্ড বাংলাদেশে কিভাবে ভারতীয় অগ্রাসরের মধ্যে পড়ছে আমাদের গোয়েন্দা সংস্থা ভিতরে ঢুকে গেছে কিভাবে কিছুদিন আগেও এয়ারফোর্সের এর একটা অফিসার দেখা গেছে যে সে ভারতীয় এজেন্ট তার কোনো ক্লিয়ারেন্স কিছুই হয়নি পরবর্তীতে যারা ক্লিয়ারেন্স করেছে তারাও গায়ে বাংলাদেশের যে আদালত সিস্টেমটাকে যে কুক্ষিগত করেছে যেটা হচ্ছে সরকারের নিয়ন্ত্রণ করেছে এটার ব্যাকগ্রাউন্ড হচ্ছে এই হামিদ সার সেই কর্নেল থেকে এবং জামাত ইসলামী নেতাদেরকে যে ফাঁসি দেওয়া হয়েছে ফাঁকা চৌধুরীর ইয়ার যে সাক্ষী ছিল সেই সাক্ষী নাই বা আরো কয়েকজনের যে সাক্ষী ছিল সাক্ষী নাই বা ম্যানিপুলেট করা এই সবগুলোই করেছে এই হামিদ সার আসসালামু আলাইকুম আহ অ্যাকচুয়ালি এখন লাইভে আসার কথা ছিল না আর এখন ঘুমানোর কথা ছিল যে ভাবলাম যে একটা সিচুয়েশানে আজকের সাবজেক্ট হচ্ছে মেজর জেনারেল রিটায়ার্ড হামিদ হামিদুল হক সবাই আমরা জানি এক্স প্রাক্তন ডিজি ডিজিএফআই তাকে অবসর দেওয়া হয়েছে ফোর্স রিটায়ার্ড যেটাকে বলে এটা নিয়ে একটু কন্ট্রোভার্সি হয়েছে কিন্তু কিছু কিছু মহল থেকে তার সম্বন্ধে কিছু ভালো ভালো কথা বলা হচ্ছে সো আমি ভাবলাম যে যেহেতু সেনাবাহিনীতে অনেকদিন চাকরি করেছি এবং হামিদ স্যারের সাথে অনেকদিন দীর্ঘদিন চাকরি করেছি ক্লোজলি আমি তাকে খুব ভালোভাবে চিনি এবং তার ডিজিএফআই থাকা গেলেন যে সমস্ত কার্যক্রম আছে এগুলো যেহেতু জানি তা আমার জিনিসটা ক্লিয়ার করা উচিত প্রথমত হচ্ছে আহ সরি উনি সাল থেকে এই পদে আছেন আমার মনে এই সময়ে কতগুলো ঘটনা হয়েছে আন্দোলন হয়েছে নির্বাচন হয়েছে এই সবগুলাতে উনি ফ্যাসিস সরকারকে সহায়তা করেছে তারপরে উনি ভালো মানুষটা কেমনে হয় এটা আমি বুঝলাম না ব্রিগেডিয়ার নিষাদ জাতীয় পার্টির অফিসে ঢুকে এই করেছে সেই করেছে ইভেন যখন কোটা এই এই আন্দোলনটা চলমান আন্দোলন যখন চলে নাহিদুল ইসলাম যে কোটা আন্দোলনের সমন্বয় তাকে তুলে নিয়ে গিয়ে ডিবিকে হ্যান্ড ওভার করেছে এই নিশাদ এটা নিয়ে সবাই আমরা জানি তারপরেও তার বস যে আছে সে ভালো মানুষ সিটিআইবি সিটিআইবি হচ্ছে যারা আয়নাঘর চালায় মানে জয়েন্ট ইন্টারেগ্রেশন সেল এটা যারা চালায় তার মানে এটার বস হচ্ছে হামিদ স্যার হামিদ স্যার ভালো মানুষ বি সিম্পল আমি প্রথমে বলি আমি ওনাকে যখন আমি একদম ক্যাপ্টেন লেফটেন্ট অবস্থায় আমরা একসাথে সিলেট ক্যান্টমেন্টে চাকরি করেছি উনি আমার ইনস্ট্রাক্টর ছিলেন একটা কোর্সে ক্লোজলি দেখেছি ভালো মানুষ নিতান্তই ভালো মানুষ বাট ভালো মানুষ হওয়া আর ভালো মানুষ হয়ে নিজের কেরিয়ারের জন্য দেশকে বিক্রি করে দেওয়া তো এক জিনিস না প্রথম হচ্ছে উনি যখন কর্নেল অবস্থায় ডিজেফআইতে ছিল সরকারের পক্ষে এই আদালতটাকে বাংলাদেশের যে আদালত সিস্টেমটাকে যে কুক্ষিগত করেছে যেটা হচ্ছে সরকারের নিয়ন্ত্রণ করেছে এটার ব্যাকগ্রাউন্ড হচ্ছে এই স্যার সেই কর্নেল থেকে এবং যে সমস্ত জামাত ইসলামী নেতাদেরকে যে ফাঁসি দেওয়া হয়েছে এই যে মনে করেন আমরা সবাই জানি এই একজনের সাক্ষীর নামটা ভুলে গেলাম কি যেন একটা সাক্ষী যে সাক্ষীটা নাই এই জন্য সাকা চৌধুরীর ইয়ার যে সাক্ষী ছিল সেই সাক্ষী নাই বা আরো কয়েকজনের যে সাক্ষী ছিল সাক্ষী নাই বা মেনুপুলেট করা এই সবগুলোই করেছে এ হামিদ স্যার তারপরে আমি সবচেয়ে যখন উনাকে অ্যাকচুয়ালি চাকরিতে থাকা অবস্থায় তো এরকম যখন আমি ছিলাম তখন তো আর এইরকম সিচুয়েশন ছিল না তখন যেটা হয়েছে আমরা আমি যখন সুদানে ছিলাম ইউএন মিশনে আমি একটা ইউনিটের সিও ছিলাম সো আমাদের কম্পার্টমেন্টে ওনার যদিও আমাদের এখানে থাকার কথা না বাট আমরা যারা মিলিটারি অফিসার যারা বাংলাদেশে তাদেরকে আমাদের যেহেতু অ্যাকোমোডেশন ছিল ওনাদেরকে আমাদের অ্যাকোমোডেশনের তরে থাকতে দিতাম ওনারা খাওয়া দাওয়া আমাদের সাথেই করত সো যেটা হয়তো প্রতি বৃহস্পতিবার আমরা তাস খেলতে বসতাম আমরা ব্রিজ খেলতাম খেলতে খেলতে অনেক গল্প সল্প গল্পের মধ্যে একবার উনি বললেন আপনার যদি মনে আছে যে র্যাবের এক অধিনায়ক আমি নামটা আর বলতেছি না এখানে একটা মাজারে রেড করেছিল অনেক টাকা পয়সা ওখান থেকে নিয়ে নিয়েছিল এটার পরে তাকে তার মানে চাকরি চুক্তি হয় আদালতে মামলা হয় উনি হঠাৎ করে বললো যে ওই মামলাটাকে উনি যেহেতু মানে কোর্টের উপরে তার একটা কন্ট্রোল আছে উনি ওখানে গিয়ে ওই ফাইলপত্র একদম কোল্ড স্টোরেজে রেখে দিছেন যাতে আগামী দশ বছরে ওই ফাইল আর উঠবে না মানে ওই কেস একদম ধামাচামা দিয়ে দিচ্ছেন আমি তো হা করে তাকিয়ে গেলাম যে এটা কি মানে বোর কথা হচ্ছে এই এই ভালো মানুষ তো ভালো মানুষ না একজন একটা চোর থিফ যার চাকরি গেছে এটার জন্য তার ফাইলটা তার আদালতে যে যাদের টাকাটা মারছে জনগণের টাকাটা মারছে তারা ইয়া করবে উনি আদালতকে মেনিপুলেট করে ওই অফিসারটাকে বাঁচায় দিলেন কেসটা থেকে এর মধ্যে উনি এই বাইশ দু থেকে এই পর্যন্ত আর অনেকগুলো চিঠি আসছে দেখলাম উনি লেফট হ্যান্ড কল থাকে কয়েকটা ওয়ার্নিং খেয়েছেন এই ওয়ার্নিংগুলা গুলা লেফট হ্যান্ড থাকার ওয়ার্নিং থাকার পরে এই পর্যন্ত মানে আওয়ামী লীগ সরকার এতই গাব যে তারা এরকম একজন আওয়ামী বিরোধী লোককে আইনা তাদের ডিজি ডিজি হয়ে বানাইল আর এই এটা দিয়ে সেই এর আগের দু হাজার নির্বাচনটা করাই ফেললো ইস না ইস নট আমাদেরকে বুঝতে হবে যে আমাদের যে সেনাবাহিনীতে যে ক্লিনজিং যেটা চলতেছে স্লো বাট ইন দ্য রাইট ট্র্যাক এখন পর্যন্ত কাউকে ভুলে কাউকে কারো দোষ নাই এবং তাকে দোষী সাব্যস্ত করেছে এরকম হয় নাই বরঞ্চ এটা আরো ফাস্ট করা উচিত ছিল এখানে প্রাক্তন তিনজন ডিজি ডিজিএফ ডিজি ডিজিএফআই কে একসাথে ফোর্স রিটায়ার করা হয়েছে একজন হচ্ছে সাইফুল আলম আর এটা হচ্ছে মেজর জেনারেল হামিদ সো এখানে নিয়ে আমাদের কোনো ডাউটের কিছু নাই এখানে আমি আরেকটা জিনিস বলি হামিদ স্যারকে র পিক আপ করছে যখন সে একটা পাকিস্তানে একটা কোর্সে গেছে পাকিস্তানে ওনাকে কিছু স্পেসিফিক টাচ দেওয়া হয়েছিল এটা আমি অ্যাজিউম করতেছি এবং তখনই তার সাথে ক্লোজলি তাকে বোঝা হচ্ছিল যে সে এখান থেকে পিক আপ হয়েছে ওইটা যাওয়ার পরেই পাকিস্তান থেকে আসার পরেই তিনি ফটফট করে উঠে গেলেন ওনার কেরিয়ার এমনি খারাপ ছিল না ভালো ভালো জায়গায় ইয়া পোস্টিং করেছেন কিন্তু উনি এই এই কাজগুলো করেছেন যে সরকারের পক্ষে যে সমস্ত জিনিস উনি নিজে ভালো হয়ে থাকতেছেন এখন ব্রিগেডিয়ার নিষাদ মনে করেন ব্রিগেডিয়ার নিষাদ বা যে কেউ এই যে ইসলামী ব্যাংকের যে ইয়াগুলা কি বলে ব্যাংকের যে জবর দখল টখল এগুলোর মধ্যে তো ডিজিএফআই ছিল আমার আমার টাইম ইয়াটার মনে নেই বাট ডিজিএফআই ছিল ব্রিগেডিয়ার নিশ্বাস সম্বন্ধে তো অনেকগুলো আমি পোস্ট দেখছি দুর্গারায়ণ স্যার অনেকগুলো পোস্ট করেছে যে ব্রিগেডিয়ার নিঃশাদ এই করেছে সেই করেছে আমি ব্রিগেডিয়ার নিঃসাদকে সে যখন আর্মিতে ঢুকে তখন থেকে আমি তাকে চিনি তার বাসায় গিয়েছিলাম এই ইভেন আমি যখন লেফটেন্যান্ট সাইকেল লেফটেন্যান্ট তার ভাই ছিল বড় ভাই ছিল আর্মিতে তার সাথে গিয়েছিলাম এই ছেলেটা হঠাৎ করে এইভাবে ইয়া হবে মানে মনস্টার হয়ে যাবে তো আমি নিজেই বুঝি নাই এনিওয়ে এই মনস্টার যেতগুলো আছে সবগুলা হচ্ছে হামিদ স্যারের আন্ডারে আর হামিদ স্যার হচ্ছে ভালো মানুষ এটা কি কোনোভাবে যায় আপনারা কি বিশ্বাস করবেন আমি বিশ্বাস করব না এবং আমি একটা জিনিস আপনাদের কাছে যত তথ্য উপস্থাপন করি যেটা আমাদের ডাউট থাকে আমি বলে দিই যে এটা এখন আমি ভেরিফাই করতে পারিনি বাট স্টিল আমি শেয়ার করতেছি বাট মেজর জেনারেল হামিদ ইজ এ ক্রিমিনাল এবং তাদের মতো লোকের জন্যই আজকে এই অবস্থা বাংলাদেশের বাংলাদেশ এবং বাংলাদেশ আর্মি আপনারা এই পাঁচই আগস্টের আগের দিন পর্যন্ত বাংলাদেশ আর্মিকে আপনারা কী চোখে দেখছেন শুধু ওই জায়গাটা মনে করেন আমি নিজে ইউএন হেডকোয়ার্টারে দাঁড়াইছি বাংলাদেশ বাহিনীকে যেন ইউএন পিসকিমিং ফোর্স থেকে ইয়া করা যায় বিং আঠাশ বছর চাকরি করছে আর্মিতে কি কারণে কারণ তারা জনগণের দিয়ে এগুলি করতেছে এই সময়গুলাতে এই লোকগুলা এই ফোর্সগুলা যখন এই কোটা আন্দোলন চলতেছে ব্রিগেড নিষাদ গিয়ে ছাত্রদের যে নাহিদকে তুলে নিয়ে এসে ডিবির কাছে হ্যান্ড করছে আরো কয়েকজনকে নিয়ে চোখ বেঁধে নিয়ে আসছে তারা আর এই কাজগুলো কি মানে হামিদ স্যারকে না জানিয়ে করেছে হতেই পারে না এবং ডিজিএফআই ক্লোজলি কাজ করেছে কার সাথে ভারতীয় রয়ের সাথে তাদের রয়ের অফিস আছে ডিজিএফ অফিসে কেমনি হইল এই যে দেখেন নর্মালি যে কোনো একটা বিপ্লব হওয়ার পরে যারা এটার সাথে জড়িত ধামধাম করে কিন্তু প্রসিকিউট হয়ে যায় এইবার কিন্তু এটা হয় নাই এই জন্যই কিন্তু ভারত এখনও তাদের তেজ দেখাচ্ছে নাহলে আপনারা চিন্তা করেন যে এই এই পাঁচই পাঁচ তারিখের পরেই কিছুদিন পরে আপনারা নিউজ দেখেছেন না যে ইন্ডিয়ান ভারতীয় একটা বিমান এসে আড়াইশো লোককে নিয়ে চলে গেছে তাদের এরা সবই ছিল এদের এজেন্ট এবং এটা অ্যারেঞ্জ কে করছে লেফটেন্যান্ট জেনারেল মুজিব বরখাস্ত লেফটেন্যান্ট জেনারেল মুজিব সে সেনাবাহিনীর একটা আন্ডার কনস্ট্রাকশন মানে অলরেডি কনস্ট্রাক্ট হয়ে গেছে কিন্তু লোক ওঠে নাই ফার্নিচারও আছে ওইখানে সে আড়াইশো লোককে রাখছে ক্যান্টনমেন্টের ভিতরে ভারত ভয় পাইছে কি যে তারা এইভাবে যে আমাদেরকে আমাদের ভিতরে যে তাদের লোক ঢুকিয়ে দিছে সেই লোকগুলো তো ধরা পড়ে যেতে পারে কিন্তু আমাদের ভিতরে গাদ্দার এত বেশি গাদ্দার এত বেশি তারা নিশ্চিন্তে এই মুজিবুর রহমান মুজিব নিশ্চিন্তে পার হয়ে গেছে আর আমি অবাক হব না যদি মুজিব এখনো হয় না আমি যেটা বুঝি আমি অবাক হব না যদি সে ইন্ডিয়ান অ্যাম্বাসিতে এসাই নিয়ে থাকে কারণ সে তো তাদের এজেন্ট ছিল সে তো তাদের এজেন্ট ছিল তা কি বুঝতে হবে বাংলাদেশ এখন একটা ক্রান্তিকালে যাচ্ছে ক্রান্তিকাল মানে হচ্ছে বাংলাদেশের প্রেসিডেন্ট রাষ্ট্রপতি শাহাবুদ্দিন ছুপুর থেকে শুরু করে ছুপুতেও ছিল হচ্ছে মুজিব বাহিনীর লোক মুজিব বাহিনীর সব হচ্ছে ভারতীয় রয়্যাল এজেন্ট থেকে শুরু করে যারা যারা আসে আমাদের অস্ত্র পৃষ্ঠের মধ্যে সব ভারতীয় এজেন্টরা আসে এবং এই জিনিসটা এখন ক্লিনজিং করতে হবে আমরা শুধু নৌন কতগুলো জানি জিয়াল হাসানেরটা জানি মুজিবেরটা জানি আমি লেফটেন্যান্ট কর্নেল সরি কর্নেল ইমরানিম রোফেরটা জানি পঁচিশ লং কোর্সের ব্রিগেডিয়ার জেনারেল মুওয়াজ্জম আমি তার সাথে চাকরি করছি তারটা জানি তার কাছে তার কাছে ছিল হচ্ছে ভারত কলকাতা পাবলিক লাইব্রেরির লাইব্রেরি কার্ড তার কাছে ওদিক থেকে বই আসতো বইগুলোর মধ্যে সাবজেক্ট হচ্ছে টেরোরিজম একটা হচ্ছে পাকিস্তানটা বেশি বাংলাদেশেরটা বেশি ইন্ডিয়ার একটু কম মানে সব সবকিছু ম্যানিপুলেটেড আমি যাদেরকে চিনি এদের এই সমস্ত জিনিসপত্র আমি এমআই ডাইরেক্টরে দিয়েছি কোনো কাজ হয় নাই আমি এত দিন ধরে বলে আসছি সেই অনেক আগে থেকে বলে আসতেছি যে বাংলাদেশে কিভাবে ভারতীয় ভারতীয় অগ্রাসরের মধ্যে পড়ছে আমাদের গোয়েন্দা সংস্থা ভিতরে ঢুকে গেছে কিভাবে কিছুদিন আগেও এয়ারফোর্সের একটা অফিসার দেখা গেছে যে সে ভারতীয় যে তার কোনো ক্লিয়ারেন্স ক্লিয়েন্স কিছুই হয়নি পরবর্তীতে যারা ক্লিয়ারেন্স করেছে তারাও গায় এখন অবশ্যই অ্যারেস্টের অবস্থায় আছে সো এই সব কিছুর জন্য দায়ী হচ্ছে মেজর জেনারেল হামিদ এবং তার অন্যান্যরা সো আমি এটা শুধু হামিদ স্যারের জন্যই বলবো যে আপনাদের মধ্যে কনফিউশন হওয়ার কিছু নাই হামিদ স্যার ইজ এ ক্রিমিনাল এবং ক্রিমিনালদেরকে শুধু চাকরিচুত করলেই হবে না তাদেরকে আইনের আওতায় আনতে হবে তাহলেই সেনাবাহিনীর আমরা যে যে সেনাবাহিনীটা আগের মতো রেখে গিয়েছিলাম সেই সেনাবাহিনীটা তার মতোই আগের সেই সেই যে ভাবমূর্তি যেটা আছে সব কিছু মিলায় এখন কিন্তু সেনাবাহিনীর ভিতরে মানে আমি যেটা শুনেছি এটা মানে কী বলে অর্ডারের সিচুয়েশন মানে কে সেনাবাহিনী চালাচ্ছে এটা নিয়ে অনেক কনফিউশন আছে কেউ কারো কথা শুনতেছেন এরকম একটা অবস্থা আমি মনে করি সবচেয়ে বেশ হচ্ছে এই ইয়া এখন দেওয়া এই সরিয়ে দেওয়া না রাখ পর্যন্ত ওই নেক্সাসটা চলতেই থাকবে তারেক ব্ল্যাকমেইল করতেছে ওয়াকার সার ব্ল্যাকমেইল করতেছে তারেক সিদ্দিকীকে জিয়া তারেক করতেছে তারেক সিদ্দিকে জিয়া করতেছে ওয়ার্কার সাহেবকে ইটস এ টোটাল ম্যাস সো আমি আপনাদের সবাইকে বলবো এই হামিদ মেজর জেনারেল হামিদ ভালো মানুষ পুলসের হিজ এ ক্রিমিনাল এবং তার চাকরি গেছে ঠিক আছে শুধু চাকরি দেওয়া সাফিসে না হি শুড বি গো টু জেল হি শুড বি বিহাইন্ড দ্য বার্ড বাংলাদেশ আর্মিকে নষ্ট করার জন্য বাংলাদেশের এই ফ্যাসি সাথীরাকে এতদিন সহায়তা করার জন্য ধন্যবাদ